Hello guys, কি অবস্থা সবার? আশা করছি সবাই বিন্দাস সময় কাটাচ্ছ। আমরা চলে এলাম দেশের সবচেয়ে নিরাপদ পার্কে, যশোরের বিনোদিয়া ফ্যামিলি পার্কে। এই হলো পার্কটির বিশাল বড় মেইন গেট। মনোরম পরিবেশে ছায়াঘেরা পার্কটিতে রয়েছে আধুনিক বিনোদনের সমস্ত ব্যবস্থা। সপ্তাহের সাত দিন এই পার্কটি খোলা থাকে। চারিদিকে এত তো ফুল, মনে হচ্ছে কোনো ফুলের রাজ্যে চলে এসেছি। এই পার্কটিকে সবচেয়ে নিরাপদ বললাম কারণ পার্কটি সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। একদম নিরাপদে প্রিয়জনের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। এখানে ছোট বড় সবার জন্য রয়েছে অনেক ধরনের রাইড। এই রাইডটার নাম হলো চরকি রাইড। এই জন্য তোমাকে চল্লিশ টাকা পে করা লাগবে। ওই যে দেখতে পাচ্ছ কত বড় নাগরদোলা, ওইটার জন্য পঞ্চাশ টাকা পে করা লাগবে তোমার। পার্কের ভিতরে রয়েছে অসাধারণ ডিজাইনের কয়টা পানির ঝর্ণা এবং ফোয়ারা। এখানে আরও রয়েছে মিনি ট্রেন। এইগুলো হলো অটো রিক্সা। পনেরো মিনিট চালাতে চাইলে তোমাকে পে করা লাগবে একশো টাকা। এই যান্ত্রিক শহরে এত নিরিবিলি জায়গা পাওয়া আসলেই দুর্লভ। এখানে বাচ্চাদের জন্য বেশ কিছু ফ্রি রাইডও রয়েছে। সুন্দর ফটোশুটের জন্য রয়েছে নানান ধরনের ব্যবস্থা। এইটা পার্কটির নিজস্ব রেস্টুরেন্ট। এখানকার মেনুতে স্ন্যাক্স থেকে ফুল কোর্স সব কিছুই আছে। চলো এবার দেখে আসি চিড়িয়াখানায় কি কি আছে। এই খাঁচায় রয়েছে দুই ধরনের ঘুঘু পাখি, টিয়া পাখি, কচ্ছপ, রয়েছে হনুমান, বিশাল বড় একটা ভালুক। এই খাঁচায় রয়েছে বাজ পাখি, আর এখানে রয়েছে অনেকগুলা হরিণ। এখানে আসলে সত্যিই তোমার মন ভালো হয়ে যাবে, কথা দিচ্ছি। প্রতিদিন শত শত দর্শনার্থী এখানে ঘুরতে আসে একটুখানি প্রশান্তির আশায়। সময় পেলেই বন্ধুবান্ধব, প্রিয়জন কিংবা আত্মীয় স্বজন নিয়ে চলে এসো পার্কটিতে। সত্যি বলছি, অনেক ভালো সময় কাটবে। পার্কের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, কিন্তু সাময়িক টিকিট বিশ টাকা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। Good bye, see you next videos. আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলো না যেন।